বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বাংলাদেশের মাটির অধিকার পুনরায় এদেশের মানুষের কাছে ফিরে এসেছে। নিয়ম শৃঙ্খলা এবং নীতির ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। শুক্রবার বিকেলে পলাশের ঘোড়াশাল ময়েজ উদ্দিন সেতুর টোল প্লাজা এলাকায় শান্তি মিছিলের সময় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি নতুন প্রজন্মকে শান্ত থেকে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করার আহ্বান জানান।
আমরা শান্তি চাই, আমরা মানুষের মুক্তি চাই, এবং সেই শান্তি এবং সেই মুক্তি ছাত্র জনতার শক্তিতে অর্জিত হয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এগিয়ে চলুন। নতুন প্রজন্মের কাছে অনুরোধ করব, আপনারা ঠান্ডা মাথায় এগিয়ে চলুন।